তো তোমরা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও বা ফ্রিতে রেডিম কোড নিতে চাও, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। দেখো, এটা এই অ্যাপটি নামানোর জন্য সর্বপ্রথম যেতে হবে প্লে স্টোর। প্লে স্টোরে গিয়ে সার্চ বাটনে সার্চ দিতে হবে এক্স রিওয়ার্ড। এটার নাম হলো এক্স রিওয়ার্ড। দেখো, আমি যেভাবে সার্চ দিচ্ছি তোমরাও সেভাবে সার্চ দিবে। দেখো, অ্যাপসটি এক্স রিওয়ার্ড নামে যদি সার্চ দাও, ঠিক 2 নম্বরে অ্যাপটি এসে পড়বে। ঠিক এই অ্যাপটি তোমরা সবাই ইনস্টল করে নেবে। যখনই ইনস্টল হয়ে যাবে, সমস্যা নাই, যখনই ইনস্টল হয়ে যাবে প্লেতে ওপেন করে নেবে। যখনই তোমরা ওপেন করবে দেখবে ঠিক এরকম একটা ইন্টারফেস। তোমরা যদি গুগলে ক্লিক করো হবে না, হাতের বামে দেখো ছোট্ট একটা বক্স আছে, বক্সটা ক্লিক করে পরে যা গুগলে ক্লিক করে তোমাদের মন মতন একটি জিমেল অ্যাড করে নাও। তোমাদের একটা যে ভালো একটা জিমেল বা যে যে জিমেলটা সেফটি আছে ওই জিমেলটা দিয়ে এই আইডিটি লগ ইন করো। এবং কি দেখি আমারটা লোডিং নিচ্ছে, হয়ে গেছে আমারটা। তো এখানে দেখো আমার আইডি খোলার সাথে সাথে কিন্তু আমাকে 220 ডায়মন্ড দিয়ে দিয়েছে, মানে আইডি খোলার সাথে সাথে 220 ডায়মন্ড। এখানে দেখো বিভিন্ন ধরনের টাস্ক কমপ্লিট করো, তোমরা নিতে পারো 20 ডায়মন্ড, 20 কয়েন, 30 কয়েন করে জমাতে পারো। তো এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে, তোমরা বুঝবেই, টাস্কগুলো কমপ্লিট করলেই হয়ে যাবে। তো এখানে দেখো কয়েনের উপরে ক্লিক করলে দেখে নিচে দেখো প্লে স্টোরের লোগো দেখা যাচ্ছে, গুগল গিফট। এখানে যদি ক্লিক করি আগে টাস্ক কমপ্লিট করতে হবে। আর ওই জায়গায় যদি আমরা আমাদের প্রোফাইলে ক্লিক করি, প্রোফাইলে কোনো কাজ নেই। ঠিক কয়েনে ক্লিক করলে তোমরা দেখবে অ্যাপস টাস্ক প্লে গেমস। আমরা যদি অ্যাপস টাস্কে ক্লিক করি দেখো কতগুলো টাস্ক আছে, এগুলো যদি তুমি কমপ্লিট করো তাহলে দেখো কতগুলো কয়েন, এখানে 25,000 পর্যন্ত হাইস্ট কয়েন দেওয়া হয়। আমি যদি অ্যাপসটি ডাউনলোড করতে যাই দেখো আমাকে ডাইরেক্ট প্লে স্টোরে নিয়ে যাবে। তো এটা যাদের যাদের থাকবে যে টাস্কে লেখা থাকবে যে অ্যাপসটি রেজিস্ট্রেশন করো, অ্যাপসটি লগ ইন করো, এরকম ভাবে টাস্ক লেখা থাকবে নিচে, তোমরা পড়ে টাস্কগুলো কমপ্লিট করে নিও। এভাবে করে সবগুলো টাস্ক যদি কমপ্লিট করো তাহলে গুড কয়েন। আর হাতের বামে দেখো উপরে যদি কয়েনে ক্লিক করো দেখো আবার একই ইন্টারফেস আসবে প্লে স্টোরের মতন, একটা অ্যাড আসবে। দেখো এখান থেকে রিডিম কোড নিতে পারবে।
1000 কয়েন যদি জমাও তোমরা তাহলে 10 টাকার একটা রিডিম কোড নিতে পারবে। আর যদি এখানে রেডিমেড টিপ দিই তাহলে পয়েন্ট কালেক্ট করতে বলতেছে, তো পয়েন্ট তো কালেক্ট করতে হবেই। এখান থেকে তোমরা যদি পয়েন্ট কালেক্ট ক্লিক করো তোমাদের সরাসরি টাস্কে নিয়ে আসবে। আর এখান থেকে অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, টাস্কগুলো কমপ্লিট না করলে কিন্তু হবে না। আর টাস্ক অল্প কয়েনও আছে, বেশি কয়েনও আছে টাস্কগুলো। আর এখানে যদি আমি প্লে গেম টিপ দিই তাহলে কিছু অনুমতি চাবে, তাহলে তোমরা দিয়ে দেবে অনুমতিগুলো, তাহলে তোমরা গেম খেলে আনলিমিটেড কয়েন জমাতে পারবে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।